নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বাংলা 1431 সাল কেমন যাবে সেটা নিয়ে একটি দীর্ঘ আলোচনা করব। 1431 সাল পুরো বছরটাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটা মিশ্র ফল প্রদান করবে। অর্থাৎ যেমন কিছু ভালো ঘটনা থাকবে, অন্যদিক থেকে কিছু মন্দ ঘটনাও থাকবে। 1431 যেটা এপ্রিল 2024 থেকে এপ্রিল 2025 পর্যন্ত সময়, এই এক বছর বেঙ্গলি নিউ ইয়ারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা জানি 2024 যে বছরটা দিয়ে যাচ্ছি সেই বছরটি শনির বছর, কিন্তু 1431 বাংলা সালটি এটাকে যদি সংখ্যাতত্ত্বে ফেলি তাহলে 1 + 4 + 3 + 1 সমান সমান যোগফল 9। 9 কিন্তু মঙ্গলের সংখ্যা। তার মানে শনি মঙ্গলের যুগ্ম বছর কুম্ভ রাশির জাতক জাতিকাদের কতটা ভালো কতটা মন্দ যাবে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই আলোচনাটি ইন জেনারেল, অর্থাৎ পৃথিবীতে যতজন কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ন্যাচারাল জোডিয়াকের 11th house হচ্ছে কুম্ভ রাশির ঘর, অর্থাৎ যে ঘরে বর্তমানে কিন্তু শনি মহারাজ তার স্বক্ষেত্রে অবস্থান করেছে, যার ফলে চলছে আপনাদের শনির সাড়ে সাতি। কুম্ভ রাশি বায়ুতত্ত্বের রাশি এবং শনির দ্বারা বিশেষ প্রভাবিত রাশি। এই রাশিতে তিনটি নক্ষত্র আছে, ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই রাশির জাতক বা জাতিকারা ভীষণ ইন্টেলিজেন্ট হয়, এরা প্রচণ্ড বুদ্ধিমান হয় এবং এরা যে পরিকল্পনাটি করে সেটি বাস্তবে পরিণত করে থাকে। কুম্ভ রাশি হচ্ছে জ্ঞানের ভাণ্ডার। এদের জ্ঞান, উইজডম, নলেজ প্রচুর পরিমাণে থাকে। এরা যাকে বিশ্বাস করে তার হাত কখনো ছেড়ে যায় না। 1431 সালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর 5টা বছর থেকে গ্রহগত অবস্থান কিছুটা আলাদা রকমের হতে চলেছে। একদিকে কুম্ভ রাশিতে শনি মঙ্গলের অবস্থান, যার ফলে শনি মঙ্গলের যোগ সৃষ্টি করেছে। অপরদিকে মীন রাশিতে বুধ শুক্রের অবস্থান নিচভঙ্গ রাজযোগের সৃষ্টি করেছে। আবার মেষ রাশিতে সূর্য এবং বৃহস্পতি একত্রে বসে যোগ সৃষ্টি করেছে। কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 1431 সালের শুরুতেই এই যোগগুলি নিয়ে শুরু হতে যাচ্ছে। মূলত চারটি গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে আজকে আমরা প্রেডিকশন করব এবং যার মধ্যে থাকবে রাহু, কেতু, দুটি শ্যাডো প্ল্যানেট, শনি এবং বৃহস্পতি। এই চারটি গ্রহের ট্রানজিটের ফলাফল নিয়েই আজকে আলোচনা করব, কারণ এই চারটি প্ল্যানেট কিন্তু ওভারঅল ধরতে গেলে পুরো বছরই মুভ করবে না। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন সেটি 14ই এপ্রিল, যখন পয়লা বৈশাখ 1431 সাল, তখন গ্রহগত অবস্থান এমনটিই ছিল।
শনিদেব 2025-এ 29শে মার্চ রাশি পরিবর্তন করবে, রাহু কেতু 2025 সালে 18ই মে রাশি পরিবর্তন করবে, আর দেবগুরু বৃহস্পতি 1 মে 2024-এ রাশি পরিবর্তন করে বৃষ রাশি অর্থাৎ আপনাদের চতুর্থভাবে গোচর করবে। প্রথমেই বলি, আপনাদের এই সময় শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণের মধ্যে দিয়ে এগোতে হচ্ছে। এই মুহূর্তে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যা সিচুয়েশান, আমার মনে হয় না এত খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা আগে কখনো গিয়েছেন। আপনারা কর্মের মধ্যে দিয়ে বারংবার নানা ধরনের জটিলতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে বা কর্মে নানা ধরনের সমস্যা ফেস করছেন। আপনাদের কাছের মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে বা কাছের মানুষের সাথে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, যার ফলে আপনি একাকিত্ব ফিল করছেন, মানসিক যন্ত্রণা, ডিপ্রেশন বা হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। এখন বাংলা 1431 সাল শুরুতেই দেখতে পাচ্ছি যে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়পতি এবং একাদশপতি হয়ে আপনাদের চতুর্থভাবে বৃষ রাশিতে গোচর করবে। সারা বছর ধরেই এই একটা পজিশন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কিছুটা শুভ পরিবর্তন করতে অনেকটা সাহায্য করবে। যেহেতু চতুর্থে বৃহস্পতি এবং লগ্নে শনি অবস্থান করে আছে, যার ফলে শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনায় মনোযোগ বাড়বে, পড়াশোনায় আগ্রহ বাড়বে, ধৈর্য, চেষ্টা, পরিশ্রম বাড়বে, ফলে শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাবে। এই সময় পড়াশোনায় উন্নতি করতে পারবেন। কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্যের কথা বলতে গেলে আপনাদের শরীরে ব্যথা বেদনার প্রবণতা বৃদ্ধি পাবে। এই সময় আপনাদের অস্থি সংক্রান্ত সমস্যা, হাড়ের ব্যথা দেখতে পাওয়া যাবে। তাছাড়াও গ্যাস্ট্রিকের সমস্যা, সর্দি কাশি, সিজনাল ক্রনিক ডিজিজের সমস্যা বাড়তে পারে। তার সাথে আরও একটা জায়গা লক্ষ্য করা যাবে, এই সময় আপনাদের অর্থনৈতিক দিক থেকে এক্সপেন্সেস বৃদ্ধি হতে দেখা যাবে, বিশেষ করে মেডিকেল এক্সপেন্সেস, যেটা আপনাদের দুশ্চিন্তার কারণ হতে পারে। এই সময় আপনাদের গুরুজনের হেলথ সংক্রান্ত বিষয়ে মেডিকেল এক্সপেন্সেস বাড়তে দেখতে পাবেন। মানসিক দিক থেকে বলতে গেলে 1431 সাল কুম্ভ রাশির জাতক জাতিকারা মানসিক চিন্তা, ডিপ্রেশন, হতাশা থেকে কিছুটা রিলিফ পেতে চলেছেন, কারণ শনিদেব এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। তার ফলে মানসিক ক্ষেত্রে চিন্তা, ডিপ্রেশনগুলো কিছুটা কন্ট্রোল করতে সাহায্য করবে। এই সময় কুম্ভ রাশি বা লগ্নের মানুষ কিছুটা স্টেবল হবে, সেটা বলা যেতে পারে। এই সময় আপনি যে কোনো কাজে, যে কোনো বিষয়ে স্টেবল ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে আপনাদের মধ্যে। এই সময় আপনি কারোর সাথে কথা একটু মেপে ঝোপে বলবেন, নইলে আপনার উগ্র বাক্য শত্রুতায় পরিণত হতে পারে। আত্মীয় পরিজনের সাথে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে, যার ফলে তাদের সাথে সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব সৃষ্টি হতে পারে। পরের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কতটা পজিটিভিটি বাড়তে চলেছে কর্মজীবনের ক্ষেত্রে।
1431 সাল কর্মক্ষেত্রে ডেফিনেটলি উন্নতি করতে পারবেন। এই সময় যারা চাকরি করছেন তাদের প্রমোশন হতে পারে, চাকরি ক্ষেত্রে একটা উন্নতির জায়গা দেখতে পাবেন। এই সময় আপনার বসের সাথে যে নানান ধরনের সমস্যার মধ্যে যেতে হচ্ছিল, বসের সাথে সম্পর্ক ভালো ছিল না, তাদের বলবো 1431 সাল আপনার বসের সাথে সম্পর্কের উন্নতি আপনি কিন্তু তৈরি করতে পারছেন। এই বছর আপনি কর্মের জায়গায় নিজের হারিয়ে যাওয়া সম্মান আপনি ফিরে পেতে চলেছেন। আপনার চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি এবং অষ্টমভাবে কেতু থাকার কারণে কর্মক্ষেত্রে পরিবর্তন হওয়ার যোগ আছে। যেহেতু আপনার কর্মভাবে দেবগুরুর দৃষ্টি আছে, সেহেতু যারা নতুন চাকরি খুঁজছেন তাদের এই বছর চাকরি প্রাপ্তির যোগ আছে। সন্তানের কথা বলতে গেলে এই সময় সন্তানের উন্নতি সার্বিকভাবে লক্ষ্য করা যাচ্ছে। যারা এতদিন ধরে সন্তানের সাথে একটা ডিস্টেন্স তৈরি হয়েছিল বা তার সাথে সম্পর্ক নষ্ট হয়েছিল বা সন্তান কর্মক্ষেত্রে নানান ধরনের স্ট্রাগল বা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যাচ্ছিল, আপনারা সন্তান সংক্রান্ত যাবতীয় যে সমস্যা ফেস করছিলেন, এই বছর 1431 সালে সেই সমস্যাগুলি কমতে দেখা যাবে। যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের এই সময়টা ভালো। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অষ্টমভাবে কেতু অবস্থানের ফলে এই সময় আপনাদের গুপ্তবিদ্যার প্রতি আগ্রহ জন্মাতে পারে। যারা রিসার্চমূলক কাজে নিযুক্ত তাদের অগ্রগতি লক্ষ্য করা যাবে। যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন তাদের উন্নতির যোগ আছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মধ্যম প্রকৃতির যাবে। এই সময় যাদের মায়ের সাথে যে সম্পর্ক নষ্ট হয়েছিল বা সম্পর্কের মধ্যে একটা যে দূরত্ব সৃষ্টি হয়েছিল, কোনো বিষয়কে নিয়ে সমস্যা সৃষ্টি হয়েছিল, তাদের এই সময় মায়ের সাথে সম্পর্ক ভালো হতে চলেছে। ব্যবসায়ীদের কথা বলতে গেলে বেশ কিছু দিক থেকে ধনাত্মকতা দেখতে পাবো। তার মধ্যে যারা অটোমোবাইল সেক্টরের সাথে যুক্ত আছেন, ইলেকট্রনিক জিনিস, বই খাতা, ফার্নিচারের ব্যবসা, চামড়ার ব্যবসা, এগুলোতে গ্রোথ দেখতে পাবো। যারা কোর্ট কাচারির সমস্যায় ভুগছেন, মামলা মোকদ্দমা, লিগ্যাল সমস্যায় ভুগছেন, তারা এই বছর এইসব বিষয় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন অথবা এগুলি থেকে মুক্তি পাবেন। এই সময় আপনাদের আর্থিক অবস্থা বেটারমেন্টের দিকে যাবে, কর্মক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। মোটামুটিভাবে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 1431 সাল কেমন যেতে চলেছে সেটি আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।